জরুরি সেবার বাহন অ্যাম্বুলেন্স, অথচ চালক না থাকায় সম্পূর্ণ অচল অবস্থায় ঝালকাঠি সদর হাসপাতালে টানা বাষট্টি দিন ধরে তিনটি সরকারি অ্যাম্বুলেন্স গ্যারেজে পড়ে আছে। ফলে রোগী পরিবহন ও জীবন রক্ষায় ভয়াবহ বিঘ্ন ঘটেছে। হাসপাতাল সূত্রে জানা গেছে, গত পহেলা জুলাই স্বাস্থ্য অধিদপ্তরের এক আদেশে সদর হাসপাতালের অ্যাম্বুলেন্স চালক মোহাম্মদ জামাল হোসেন এবং সিভিল সার্জনের চালক মোহাম্মদ আবু বকর সিদ্দিককে ভোলায় বদলি করা হয়। কিন্তু তাদের বদলির পর সদর হাসপাতালে কোনো বিকল্প চালক না দিয়ে আদেশ কার্যকর করায় হাসপাতালের জরুরি পরিবহন সেবা সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। তারপর বহু সমালোচনার মুখে একজন চালককে নিয়োগ দেওয়া হয়, কিন্তু বর্তমান চালক ছুটি না নিয়ে কর্মস্থলে দীর্ঘদিন অনুপস্থিত থাকার পরেও কাগজে কলমে শোকজ ছাড়া তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি হাসপাতাল কর্তৃপক্ষ। এদিকে সরকারি অ্যাম্বুলেন্স না থাকায় রোগীদের বিড়ম্বনার শেষ নেই। একদিকে টাকা গুনতে হচ্ছে তিন গুণ, অন্যদিকে বাড়তি ঝামেলাও পোহাতে হচ্ছে।
দুই মাসের বেশি হয়েছে অ্যাম্বুলেন্স বন্ধ রয়েছে। আর এই জন্য যত রোগী আসে, যাদের হচ্ছে সামর্থ্য কম আছে, গরিব আছে, তো ও ক্ষেত্রে তারা যে অ্যাম্বুলেন্সের সার্ভিসটা নিতে নিতে পারতেছে না। আর বাইরে দিয়ে অ্যাম্বুলেন্স আনতে গেলে বারোশো পনেরোশো চোদ্দোশো টাকা লাগে।
ঝালকাঠিতে যে অ্যাম্বুলেন্স সেবাটা বন্ধ আছে, এর জন্য আমাদের গরিব লোকের অনেক সমস্যা হচ্ছে। এখন চাইলেই কেউ অ্যাম্বুলেন্সে করে বরিশাল নিয়ে যেতে পারতেছে না। গরিব দুঃখীরা দুইশো তিনশো দুশো চারশো টাকায় যাইতে পারতেছে।
আমাদের অনেক সময় দরকার হলে অ্যাম্বুলেন্সের প্রাইভেটভাবে যাইতে হয়, কষ্ট হয়, পাই না। হ্যাঁ, হাসপাতালে থাকলে আমরা দ্রুত যাইতে পারি।
এখানে বর্তমানে অ্যাম্বুলেন্স সেবাটা বন্ধ আছে। অ্যাম্বুলেন্স সেবা চালু করা অতি জরুরি, কারণ অনেক গরিব দুঃখী রুগী আছে, তাদের অ্যাম্বুলেন্সটা খুব প্রয়োজন হয়। কর্তৃপক্ষের কাছে আবেদন, দ্রুত যেন এই অ্যাম্বুলেন্স সেবাটা চালু করা হয়।
আমাদের জেলা ঝালকাঠি সদর হাসপাতালে অ্যাম্বুলেন্স নেই অনেক বহুদিন ধইরা।
আমরা এখান থেকে সচরাচর ঝালকাঠি সদর হসপিটাল থেকে বরিশাল শেরে বাংলায় রেফার যে করে ওই রুগীগুলো বেশিরভাগ নেওয়া হয়। সেক্ষেত্রে আমরা সারাদিনে আমাদের এখানে বেসরকারি অ্যাম্বুলেন্সের তিনটা, সেক্ষেত্রে এক একটা গাড়ি অল অ্যাভারেজ হিসাব করলে প্রতিদিন একটা কি অতিরিক্ত হলে কোনো গাড়ি দুইটা, এরকমই ট্রিপ পাওয়া যায়। আমরা প্রতি গাড়ি বারোশো টাকা করে আমাদের ভাড়া নির্ধারিত করে নিয়েছি যে বারোশো টাকা করে যায়, কিন্তু গরিব রুগী হলে অনেক সময় এক হাজার টাকাও রাখি, বেশিরভাগ সময় এক হাজার টাকা রাখি শেরে বাংলা পর্যন্ত।
ঝালকাঠি থেকে বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে যেতে সরকারি অ্যাম্বুলেন্সে ভাড়া আসে চারশো টাকা। এখন সেখানে প্রাইভেট অ্যাম্বুলেন্সকে দিতে হচ্ছে এক হাজার দুইশো থেকে দেড় হাজার টাকা, যা অনেকের পক্ষেই বহন করা কষ্টসাধ্য। এর থেকে পরিত্রাণ চান ঝালকাঠির মানুষ।
ঝালকাঠি সদর হাসপাতালের বর্তমানে একজন ড্রাইভার নিয়োগ জয়েন্ট করেছিল, কিন্তু আঠাইশে জুলাই আঠাইশে জুলাই পর থেকে উনি বিনা ছুটিতে বিনা দরখাস্তে এই এক মাস প্রায় সাত দিনের মতো অনুপস্থিত হয়েছেন। এটি সরকারি চাকরির ক্ষেত্রে এই জাতীয় ঘটনা খুব দুঃখজনক এবং বেদনাদায়ক। কাজে আমরা এর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমি কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আর নচেত জিনিসটি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে একটি পদক্ষেপ নেওয়ার জন্য আমরা টিআইবি আমরা টিআইবি এবং আমি দুদকের পক্ষ থেকে একটি অবস্থানে আমি যাব।
প্রশাসনিক গাফিলতি, অস্বচ্ছ বদলি প্রক্রিয়া এবং কিছু প্রভাবশালী স্বার্থান্বেষী মহলের কারসাজিতে এমন ঘটনা ঘটছে জানা গেছে। জানতে চাইলে হাসপাতালের আবাসিক মেডিকেল কর্মকর্তা আর এমও ডাক্তার মেহেদী হাসান সানি জানান, অ্যাম্বুলেন্স চালক দীর্ঘদিন ধরে কাজে অনুপস্থিত আছেন, তাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে।
আমাদের যে অ্যাম্বুলেন্সের ড্রাইভার, ও গত পয়লা আগস্ট থেকে কাজে অননুমোদিতভাবে অনুপস্থিত আছে অনুপস্থিত আছে। এই বিষয়ে আমাদের প্রাক্তন যিনি তত্ত্বাবধায়ক স্যার ছিলেন, উনিও একটা লিখিত নোটিশ দিয়েছিলেন এবং বর্তমান তত্ত্বাবধায়ক স্যারও লিখিত নোটিশ দিয়েছেন।